আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার চোদ্দই মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে এবং কালোযুক্ত মেঘ জমতে পারে পুরো আকাশটা জুড়ে। এছাড়াও বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার সম সবই জায়গাতেই কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। তার সাথে কিছু কিছু জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে এবং সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে। আমরা এটাই কিন্তু আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে দেখতে পেয়েছি। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। তো এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে সমস্ত ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস লেটেস্ট আমাদের এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে কালোযুক্ত মেঘ জমবে এবং কোন কোন অঞ্চলে মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টি হবে না। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশমপুর থেকে শুরু করে ফেনারবাগ, ছাতকবাজার, জয়ন্তীপুর, জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট এবং ছাকারাই থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশে দিয়ে এবং বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে, যেমন মুন্সিগঞ্জ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, এছাড়াও নাসিরনগর, নরসিংদী থেকে শুরু করে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, দোহার থেকে শুরু করে ফরিদপুর এবং আমরা দেখতে পাচ্ছি মুকসেদপুর থেকে শুরু করে মাদারীপুর, হবিগঞ্জ, লাকসাম, রায়পুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে আকাশটাই যেন কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মানিকছড়ির নংদূর থেকে শুরু করে রাঙামাটি এবং হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে চলেছে।
এই ছিল সকাল ছয়টার আপডেট। এবার আমরা যাব দুপুর একটার আপডেটে। বাংলাদেশের আবহাওয়া বার্তা কেমন থাকবে চলুন একটার দিকে সেটাই চলুন এক নজর আমরা দেখে আসি। তো বাংলাদেশের আবহাওয়া বার্তায় প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে চলেছে বিশমপুর, ছাতকবাজার, সিলেট, ছাকারাই, জকিগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা থেকে শুরু করে বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জের আশেপাশে এবং হবিগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর এবং ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এবং চট্টগ্রামের আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতায় আমরা দেখতে পাচ্ছি সকাল এবং দুপুরের আপডেটে কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না, তবে কিছু কিছু জায়গাতে আকাশে যেন মেঘলা উড়ে যাবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তবে একদম সব জায়গাতেই যে থাকবে তার কোনো গ্যারান্টি নেই বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব চারটা, পাঁচটা এবং ছয়টা নাগাদ আমাদের বাংলাদেশের আবহাওয়াটা পূর্বাভাসে, অর্থাৎ আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া এবং আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, লাকসামের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং আগরতলার আশেপাশে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নর নাসিরনগরের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। এছাড়াও হবিগঞ্জ, কামালগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া এবং মৌলভীবাজারের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতা কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।